আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি বাড়ির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
ঢাকা জেলা আশুলিয়া থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এটি হচ্ছে ঢাকা ইপিজেড, যেটি রপ্তানি প্রক্রিয়াকরণ নামে এলাকায় পরিচিত। এখান থেকেই হচ্ছে বিভিন্ন এলাকার দূরত্ব দেখানো হয়েছে। তার পাশে হচ্ছে ভাদাইল সাধু মার্কেট জব্বার মসজিদ। এটি হচ্ছে ভাদাইল সাধু মার্কেট জব্বার মসজিদ এবং এই জব্বার মসজিদের এই এরিয়াটি হলো মেন রাস্তাটি, যে রাস্তাটি সরাসরি ভাদাইল বাজারের দিকে চলে গেছে, ঢাকা ইপিজেডের দিকে চলে গেছে এবং জামগড়া ফ্যান্টাসি কিংডম হয়ে কাশিমপুরের দিকে চলে গেছে। এমনই যোগাযোগ ব্যবস্থার মধ্যে দিয়েই এই যে বড় রাস্তা থেকেই ভিতরের দিকে রাস্তাটি ঢুকেছে, এটি 12 ফিটের রাস্তা। এর সামনে গিয়ে মাত্র দুইটি প্লট পরে কিন্তু তৃতীয় প্লটটি কিন্তু আজকে আমাদের প্রকল্পটি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। আপনারা যারা একটু বৈধ গ্যাস সহকারে একটু ছোটো আকারের সেমি পাকা বাড়ি খোঁজ করছিলেন তাদের জন্য কিন্তু আজকের এই বাড়িটি নিয়ে আসা হয়েছে। মেন রাস্তা থেকে দুটি বাড়ি পরেই কিন্তু তৃতীয় বাড়িটি আজকে আমাদের এই প্রকল্পটির। আমরা বাড়িটির একবার ঠিক সামনের যে রাস্তাটি, সে 12 ফিটের রাস্তা ধরেই সামনে এগোচ্ছি এবং সামনেই যে গেটটি দেখা যাচ্ছে সেই গেটটি হচ্ছে আমাদের বাড়িটি। এটি বাড়ি, ডান পাশে যে বাড়ি দেখতে পাচ্ছেন এটি বাড়ি আজকে, এই বাড়িটি আজকে নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। সামনে গেট দিয়ে কিন্তু এখানে সীমানা বাউন্ডারি করা আছে, চারপাশে সীমানা বাউন্ডারি করা। এই যে বাড়ির, এটি হচ্ছে বড় বাড়িটি, যেটি মালিকানার এই অংশটুকু, এই মালিকই কিন্তু এই অংশটুকু বিক্রি করবে তার বাড়ির সামনে থেকে। একেবারে বড় রাস্তা থেকে সামান্য একটু ভিতরে ঢুকেই কিন্তু আজকে বাড়িটি। আমি বাড়িটির বিভিন্ন চারপাশে বিভিন্ন অবস্থানগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তারপরে বাড়িটির বিস্তারিত বিবরণ জানানোর চেষ্টা করব। এটা হচ্ছে বাড়িটির পূর্ব পাশের অংশ। আমরা গেট দিয়ে ভিতরে ঢুকবো এখন। একই গেট, একসাথে গেটে ওই পাশে আপনি যে বড় পাঁচতলা বাড়িটি, সেই বাড়িটি এবং এখানে হচ্ছে পাঁচশো এই অংশটুকুর জমিটি, এক মাঝখান দিয়ে শুধুমাত্র সীমানা বাউন্ডারি করে দেওয়া হয়েছে জমি মেপে। এই অংশটুকু, এই যে বাউন্ডারি করা দেখতে পাচ্ছেন অংশটুকু, এটি হচ্ছে জমির সীমানা এবং সামনে রাস্তায় একই গেট ব্যবহার করতে পারবেন আপনারা। এটি বাড়িটির চারপাশে বিভিন্ন অবস্থানগুলো দেখানো হচ্ছে আপনাদেরকে। এটি বাড়িটির পাশ থেকে দেখানো হয়েছে, অপর সাইড থেকে। উপরের টিনগুলো কিন্তু একটু পুরাতন হয়েছে, আমরা দেখতে পাচ্ছি উপরের টিনগুলো কিন্তু অনেকখানি পুরাতন হয়ে গেছে। যেহেতু অনেক পুরাতন বাড়ি, বৈধ গ্যাস সহকারে বাড়িগুলো কিন্তু একটু পুরাতন হয়, এটা আপনারা জানেন। আমি আপনাদেরকে আজকে এই বাড়িটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। ঢাকা জেলা আশুলিয়া থানা গনকবাড়ি মৌজা ভাদাইল সাধু মার্কেট জব্বার মসজিদ এরিয়াতে আজকের এই জমিসহ বাড়িটি।
বাড়িটিতে জমির পরিমাণ হচ্ছে ৫.৫ শতাংশ। জমির পরিমাণ ৫.৫ শতাংশ। ৫.৫ শতাংশ জমির ভিতরে ৫ শতাংশের ভিতরে কিন্তু বাড়িটি কমপ্লিট করা হয়েছে। এবং সামনে যে রাস্তাটি আছে সে রাস্তা থেকে কিন্তু আপনাদেরকে আরও হাফ শতক এটা এই জমির সাথে যোগ হবে। রাস্তা চলাচলের রাস্তার জন্য এখানে হাফ শতাংশ জায়গা যোগ হবে। যেহেতু এই রাস্তাটি মালিকের নামে সরাসরি রেকর্ডীয় রাস্তা মালিকের নামে, সেখান থেকে হাফ শতাংশ জমি যাবে। এখান থেকে মোট ৫.৫ শতাংশ হচ্ছে জমির পরিমাণ। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বাউন্ডারি সীমানা দেওয়াই আছে চারপাশ থেকেই। তারপরও আপনাদেরকে জিনিসটি বলা হলো আর কি। এখানে বাড়িরগুলো রুমগুলোর বিভিন্ন অবস্থান দেখানো হচ্ছে। প্রত্যেক পাশেই কিন্তু দুটি করে বড় রুম, একটি বারান্দা রুম, রান্নাঘর, গ্যাসের চুলা, এভাবে কিন্তু রুমগুলো। তো জমির পরিমাণ হচ্ছে ৫.৫ শতাংশ। বৈধ গ্যাসের দুই জোড়া চুলা দেওয়া হবে শুধুমাত্র। রাইজার যেহেতু মালিকের একক নামে রয়েছে, সেহেতু যেহেতু বিল্ডিংয়ে রাইজার ব্যবহৃত হচ্ছে, এখানে শুধুমাত্র দুই জোড়া বৈধ গ্যাসের চুলা লিখে দেওয়া হবে। বর্তমানে বাড়িতে রুম আছে মোট ৮টি, ৯টি, ছোটো বড় মিলে ৯টি ছোটো বড় রুম রয়েছে। এর ভিতরে বড় রুম আছে হলো ৭টি, ছোটো রুম আছে ২টি, মোট ৯টি রুম রয়েছে। বর্তমানে বাড়ি থেকে ভাড়া আসে সর্বসাকুল্যে ২৫,০০০ টাকা। রুম ভাড়া পাওয়া যায় বাড়ি থেকে ২৫,০০০ টাকা। রাস্তা হচ্ছে ১২ ফিট। এটি হচ্ছে মালিকের পাশের যে ভবনটি, যিনি মালিক তার বাড়িটি পাশেই। তো আপনারা যারা মোটামুটি ভাদাইল ইপিজেডের পাশে যারা একটু বৈধ গ্যাস সহকারে যারা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়ি দেখতে পারেন। তো আজকের এই ৫.৫ শতাংশ জমি, বৈধ গ্যাস, ২৫,০০০ টাকা ভাড়া, ৯টি রুম, ১২ ফিটের রাস্তা সহকারে এই বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ৫৫ লক্ষ টাকা। বাড়িটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ৫৫ লক্ষ টাকা। এটি অবশ্য বাড়িটির এক দাম, ৫৫ লক্ষ টাকা, এটা বাড়িটির এক দাম। যারা আপনারা এই বাজেটের মধ্যে যারা বাড়ি খোঁজ করছিলেন, তারা কিন্তু আজকের এই বাড়িটি দেখতে পারেন। তো আজকের এই সুন্দর সেমি পাকা বাড়িটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে। সুন্দর এই বাড়িটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, বাড়ি বা ফ্ল্যাটের সন্ধান পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের সকলের কাছে বিনীতভাবে আবেদন জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।